পথিক হলাম সবারই নিঃস্ব। বেনি মানে কত? বেনি মানে কত? তোর আমার এই প্রেমের কি দাম দেবে? KG centimetre. এখন যেহেতু এটা টি বিম, যেহেতু এটা টি বিম, সেই জন্যে গভীরতা কত? যেহেতু টি বিম, তারপরে গভীরতা কত? ডি, আমি ডি দিলাম। এখন বি বাই বি প্রাইম, আর এই যে অতিথি হিসেবে B prime, B prime 0.5 D, তার মানে হ্যাঁ 5D, 5D দিলাম, 5D। আচ্ছা কি হলো? 0.5 হ্যাঁ D square. Okay, thank you very much so much Habib. Okay okay. আচ্ছা কি করলাম? ডি আর হলো বির মান কত পেলাম? এই যে বি। পথ হারানো পথিক হলাম সবারই নিঃস্ব, তোর আমার। 18 25 740, 18 25, 18 25 740, এই একটা 18 25 740 কেজি আর সেন্টিমিটার। বিমান কত? 12 117.6 divide by B prime. B প্রাইমের দেওয়া আছে, বি প্রাইমের দেওয়া আছে, বি প্রাইম বি বির মান 16, তার মানে 16 লিখলাম, ওরাও লিখছে 16 লিখছে। এটা 1 2 1 1 2 1 7.16 ভাগ 16 16, এখন ভাগ 0.5 টু, তার মানে ডি is equal to 39.00, তার মানে 39, 39। এখন মোট গভীরতা কত? 39 পিলা, হ্যাঁ, 39 9 প্লাস 9, 48, 40 আর 8। এইখানে নিরীক্ষা, এইখানে নিরীক্ষা, এখানে নিরীক্ষা করতে হবে। এখানে হলো ওয়েবের ওজন, হ্যাঁ, ওয়েবের ওজন, ওয়েবের নিরীক্ষা, ওয়েবের নিরীক্ষা, নিরীক্ষা, ওয়েবের নিরীক্ষা কত? ওয়েবের নিরীক্ষা, ওয়েবের ওজন, ওয়েবের ওজন নিরীক্ষা, ওয়েবের ওজন নিরীক্ষা B prime into D minus T into D minus T into 2400, L into 2400। B প্রাইমের মান কত? 0.5 into D, D পেলাম কত? মানে কার্যকরী গভীরতা 39, 39 ইন্টু 0.5, তারপরে 19.50, এই যে 19.50 ভাগ করা লাগবে 100 দিয়ে, তার মানে 0.1950 ইন্টু ডি মান কত? হ্যাঁ, মোট গভীরতা, মোট গভীরতা 48, 48 মাইনাস, 48 মাইনাস টি, টি কত? স্ল্যাবের 12, টি মানে 12, 48 মানে 12 ডিভাইডেড বাই 100, 0.36 ইন্টু এল এর মান তো 1, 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 হ্যাঁ, এল ইন্টু বি ইন্টু ডি, হ্যাঁ, এল এর মান তো 1, এল মান তো 1 ইন্টু 2400 তো 2400 আছে, তার মানে সাইজ করে নিলাম 0.1995 ইন্টু 2400, তার মানে 168.448 কেজি পার মিটার। আর এটা কত বলছি আমি? আমাদের সর্বোচ্চ কত? সর্বোচ্চ এই যে 539.20, তার মানে ঠিক আছে। এখন ঠিক যেহেতু আছে, আর চাইছে কি ডিজাইন করো এইটা, তারপর গভীরতার পরে কি? গভীরতার পরে হলো টেনশন অংশের ক্ষেত্রফল, টেনসাইল ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত? হ্যাঁ, ক্ষেত্রফল কত? হ্যাঁ, টেনশন ক্ষেত্রফল S M F S F S D minus T by 2, এফএস এর মান কত? এফএস এর মান কত? এফএস 1400 ইন্টু ডি, ডি হলো 39 ইন্টু 6, এটা তো আছে রে। হ্যাঁ, পথ হারানো ফুলে গেলাম।